بسم الله الرحمن الرحيم. يا
লা আসআলুকুম আজরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কড়া হুঁশিয়ারি করা হয়েছে, আল্লাহর দ্বীনের কাজ যদি দুনিয়ার কোনো উদ্দেশ্য করো তুমি পুরস্কার থেকে বঞ্চিত হবে। আর এখন কথায় কথায় মেসেজ দেওয়া হয়, ফোনে বলা হয়, কন্ট্যাক্ট করে সময় চাওয়া হয়, আমার ইতিহাস শুনতে হবে আপনাকে। কেন আপনার ইতিহাস আপনাকে শুনতে হবে? আপনি আমাকে ইতিহাস শোনার জন্য ইসলামী আন্দোলন করেছেন। আপনি দুনিয়ার সুখ সম্ভোগ ভোগ করার জন্য, পোস্ট পদবি পাওয়ার জন্য, প্রমোশন পাওয়ার জন্য, ট্রান্সফার ঠেকানোর জন্য আপনি ইসলামী আন্দোলন করেছেন। আপনি তার চেয়ে মানব রচিত মতবাদের পিছনে ঘুরলে আপনি দুনিয়া পেতেন, পরকাল থেকে বঞ্চিত হতেন। এখন দুনিয়াও পাবেন না, পরকালও পাবেন।
আল্লাহ যদি আপনার প্রতি রহম করেন, দুনিয়ার কেউ যদি আপনাকে ভালো না বাসে, আপনার ক্ষতি হবে? ক্ষতি হবে। তাহলে দুটো গুণের সাথে, দুটো সত্তার সাথে যদি আপনি সম্পৃক্ত হতে চান, যে আমি আল্লাহর দয়া এবং তার অনুগ্রহের চাদরে আমাকে আচ্ছাদিত রাখতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া কত চমৎকারভাবে করেছেন, শুধু এই রহমত, শুধু এই দয়া, শুধু এই অনুগ্রহ পাওয়ার জন্য। আল্লাহুম্মা রহমাতাকা আরজু। আরজু বুঝেন তো, মানে আমরা আরজি বলি না। আল্লাহুম্মা রহমাতাকা আরজু, আমি ভিখারি। কিসের? আপনার দয়া রহমতের ভিখারি। আল্লাহুম্মা রহমাতাকা আরজু, আল্লাহ আমরা সবাই আপনার দয়া অনুগ্রহের ভিখারি। কারণ আপনার রহমতের চাদর থেকে আমরা আলাদা হয়ে গেলে শুধুমাত্র অনুগ্রহ থেকে বঞ্চিত হব না, আমরা গজবে, শাস্তিতে, আজাবে, লাঞ্ছনা, গঞ্জনায় পরিণত হবে। এই লাঞ্ছনা শুধু যে শেখ হাসিনা দিতে পারে আর কেউ পারে না, ব্যাপারটা এরকম। এই শাস্তি আমার পরিবারও আমাকে দিতে পারে না, পারে না। এই শাস্তি আমাদের সন্তানও আমাকে দিতে পারে না, পারে না। এই দেশে সব কি র্যাব আর পুলিশ হত্যা করছে, না সন্তানও বাপকে হত্যা করছে? এটা আপনাদের জানা নাই। এই ঘটনা শুধু বাইরের জগতে ঘটতে পারে, আমাদের জীবনে হতে পারে না? পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সেই কথা, এই ফুরকানই উল্লেখ করেছেন। আপনি মাওলানা শরীফুল ইসলামকে দেখে কাজ করবেন না, শফিকুল ইসলাম মাসুদের দিকে তাকায় কাজ করবেন না, আপনি নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের দিকে তাকিয়ে কাজ করবেন না, আপনি কাজ করবেন কোরআন সুন্নাহর দিকে তাকিয়ে। কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। লিজাম বুঝেন? লিজাম মানে কিয়ামতের দিনের আযাব না, দুনিয়াতেই আপনাকে অসম্মান, লাঞ্ছিত, অপমানিত করবেন। যে চাকরির জন্য আল্লাহর দিনের কাজ করতে পারেন না, সেই চাকরির জায়গায় আপনি অপমানিত, লাঞ্ছিত হবেন এই ভালো সময়। এটা আল্লাহ তো করতে পারেন না, না না পারেন না। যে চাকরির জন্য আপনি দিনের কাজ বাধা হবে, ওই চাকরি আপনার জন্য অপমানের কারণ হবে। কে করে দিতে পারেন? আল্লাহ করে দিতে পারেন। যে পরিবারের জন্য ইসলামী আন্দোলনের কাজে আপনার মাঝখানে দেয়াল তৈরি হবে, ওই পরিবারের কারণে রাতে ঘুমাইতে পারবেন না, দুইটা ঘুমের ওষুধ খেয়ে। আপনি মনে করছেন যে এই ঘটনা খালি আওয়ামী লীগ আর বিএনপি আর জাতীয় পার্টির মধ্যে? আহা, এগুলো খুব তিক্ত অভিজ্ঞতা থেকে বলছি। আমাকে এই বক্তৃতা শুনলে অনেকে আবার আমার দিকে তাকায়, বলছে মাসুদ ভাই বোধহয় ঘুমাইতে পারে না। হয়তো তো পারে, অসুবিধা কি? আমাদের অসুবিধা এটা একটা, যে কোনো কিছু হইলে তীরটা যে বক্তৃতা করে তার দিকে, তীরটা আমার দিকে যে নেওয়া উচিত, এই অনুভূতিটা শয়তান আমাকে জাগ্রত করতে দেয়। আমি তো আমাকে নিয়েই বলছি, আমি আমাকে বাদ দিয়ে বলছি না, আমার পেরেশানি থেকেই বলছি যে আমার স্ত্রী যেন আমার নির্ঘুম রাতের কারণ না হয়, আমার সন্তান, আমার পরিবার, যেটাকে সাকান বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, যেটাকে নিরাপত্তা, যেটাকে আল্লাহ তাআলা নিরাপদ প্রশান্তি ঠিকানা বলেছেন, সেই ঠিকানাটি যদি আল্লাহ আল্লাহ দিন কায়েমের মাঝখানে দেয়াল তৈরি করে দেয়, ওটাই আপনার জন্য জিল্লতের কারণ হয়ে যাবে। ওই ঘরেই আপনি যেতে চাইবেন না। বাংলাদেশে এরকম ঘর নাই তো একটাও আছে, মতিঝিলে নাই, শাহজাহানপুরে তো নাই বললেই চলে। যত বড় বিল্ডিং তত নির্ঘুম অবস্থার ঠিকানা, যত বড় ঠিকানা, যত হাই রাইজ বিল্ডিং, যত ডেকোরেটেড, তত বিতৃষ্ণা, তত ঝঞ্ঝাট, তত বিক্ষুব্ধ মনোভাব সেখানে বেশি। এই জন্য আমরা মাঝে মধ্যে বলি, চলো একটু গ্রামে ঘুরে আসি, নিরিবিলি জীবনযাপন করে আসি। এবং একটা সময় আসবে, বিজ্ঞানীরাও বলে, ইসলামও বলে, মানুষ এই শহর ছেড়ে কোথায় চলে যেতে চাইবে। আপনাদের এই শাহজাহানপুরে আমি একদিন এক সুধীর কাছে গিয়েছি কালেকশনের জন্য, নাম বলছি না, অনেকে হয়তো চিনেও ফেলতে পারে। তো সে মানে ইসের ব্যবসা করে, যে আইপিএস এর চেয়েও ভালো যেটা, ওটাকে কি বলে, আইপিএস এর বড়টা যেটা আর কি, জেনারেটর বা আইপিএস, এই ব্যবসাটা সে করে, ট্রান্সফরমার, এগুলো ব্যবসা সে করে আর কি। তো তার পাশে একটা রুমে আমাকে গিয়ে দেখালো, আমি দেখলাম যে অনেকগুলো বড় বড় এবং মাঝারি সাইজের। আমি বললাম যে এত এগুলো কোথায় সাপ্লাই দেন? বলে যে মাসুদ ভাই সব এগুলো গ্রামে দিচ্ছে। বললাম, গ্রামে এগুলো নিচ্ছে? বলছে নিচ্ছে মানে কি, চাহিদা শেষ করতে পারতেছে। আমি বললাম এগুলো কারা নিচ্ছে? বলছে তারা নিচ্ছে যাদের ঢাকায় বাসা বাড়ি বিল্ডিং করা শেষ, সে এখন পরিকল্পনা করছে এখন থেকে 50 বছর পৃথিবী সে সার্চ করছে, গত বছর 50 বছর পরের পৃথিবী সে সার্চ করছে, সার্চ করে দেখছে যে এই ঢাকা বসবাসের কি হয়ে যাবে, অনুপযোগী হয়ে যাবে, স্বাস্থ্যের জন্য, মন মানসিকতার জন্য, পরিবারের জন্য, ছেলেমেয়ের জন্য, সন্তানের জন্য। তখন মানুষ বাধ্য হয়ে কোথায় চলে যাবে? হাদিসে এই কথা আছে। এখন বিজ্ঞানীরা এটা বলছে, আর হাদিসে বহু আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা সময় আসবে যখন একজন ইমানদার তার ইমান বাঁচাবার জন্য লোকালয় ছেড়ে সে কোনো একজন নির্জন মানুষ, জনমানব শূন্য এলাকায় গিয়ে হলেও সেখানে একটা গাভী বা একটা পশু, কোথাও বলা হয়েছে একটা বকরি বা কোথাও একটা বাছুর নিয়ে এতটুকু সম্পদ নিয়ে সে চলে যাবে, তারপরও সে তার কিসের উপর থাকতে চাইবে? কোথাও বলা হয়েছে চাইবে, কোথাও।